কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার ১ জুন ২০২৫, প্রচুর বৃষ্টি হচ্ছে। আশা করছি আপনাদের এলাকায় মোটামুটি বৃষ্টি কেমন আমি ঠিক জানি না, তবে সবাই একটু সবার খোঁজখবর রাখবেন এবং নিরাপদে থাকবেন। প্রথমে বলে রাখি, আমাদের 47 BCS এর একটা ব্যাচ চলমান আছে। আপনারা হচ্ছেন ভর্তি হতে পারবেন 70 মার্কসের জন্য। বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইথিক্স এবং জিওগ্রাফি পুরো 70 মার্কস আপনার কাভার হয়ে যাবে। দেখেন, আজকে পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করি। ভারী বৃষ্টিপাত আরও দুদিন থাকবে। বন্যার ঝুঁকিতে ৪ জেলা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা জেলা বন্যা ঝুঁকিতে থাকবে বলে বন্যা সচেতন কেন্দ্রের পূর্বাভাসে বলা হয়েছে। এখন দেখেন, বাজেট আসতেছে। গতকাল পত্রিকায় আসছে যে করমুক্ত আয়সীমা বাড়ার একটা সম্ভাবনা আছে, যেটা ৩ লাখ টাকা বা ৫ লাখ টাকা হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এটা আবার সম্ভাবনা নাকচ করে দেওয়া হয়েছে। এটা আসলে খুব প্রয়োজন ছিল, কারণ এই যে আবগারি শুল্কের যেই একটা ইস্যু গত কয়েকটা বাজেটে ঢুকিয়ে দিছে, এটা কিন্তু খুবই একটা রুড এবং নির্মম একটা কারণ হচ্ছে মানুষের মূল্যস্ফীতি বেশি, ছিটে ফোটা যা বাঁচে সেখান থেকে যখন আপনি ব্যাংকে ১ লাখ টাকা জমাবেন, আপনার ১৫০ টাকা কেটে ফেলবে, ঠিক আছে। কিন্তু এই ১৫০ টাকা কিন্তু আপনার আফটার ট্যাক্স ইনকাম, আপনি অলরেডি এটার পিছনে ইনকাম ট্যাক্স দিচ্ছেন, তারপরে হচ্ছে আপনি সবই করছেন, তারপর টাকাটার থেকে আবার ১৫০ টাকা কেটে নিচ্ছে। আবার আপনাকে যে ইন্টারেস্টে দিবে ব্যাংক, সেখান থেকে আবার 15% কেটে দিবে যদি আপনার টিন না থাকে, আর টিন থাকলে 10% কেটে নেবে। বাংলাদেশে প্রচুর ট্যাক্স রেট হাই। গাজায় প্রতি ২০ মিনিটে একজন শিশু হতাহত হচ্ছে। কারাবন্দী অধ্যাপক আনোয়ারা ৪ বছর আগে অবসরে যান। উনি অবসরে যাওয়ার আগে এখানে হয়রানির অভিযোগের কিছু নেই, ওনাকে নিয়ে প্রচুর সাধারণ স্টুডেন্ট যারা অন্তত পিএসসিতে ভাইবা দিচ্ছে তারা প্রচুর এলিগেশন তুলতেছে। আপনি শুধুমাত্র বয়স হয়েছে দেখে সব বদমাইশি মাফ করে দিতে পারবেন না, বরং ওনাকে যথেষ্ট ট্রিটমেন্টের ব্যবস্থা করা উচিত, কিন্তু ওনাকে বসায় ওনার ক্রাইমগুলো সম্পর্কে বলে দেওয়া উচিত। হ্যাঁ, উনি মানে আপনার হচ্ছেন পিএসসিতে ভাইপার পরে যে মানে খুবই রেসিস্ট কমেন্ট করতো বা আজে বাজে কথা বলতো, মানুষের কেরিয়ার নষ্ট করে ফেলছে। সো এগুলোর আসলে ওনাকে বোঝা উচিত অন্তত মরে যাওয়ার আগে যে উনি কি খারাপ কাজটা করে আসছে যখন উনি ক্ষমতায় ছিল। ট্রলার ডুবি নোয়াখালী হাতিয়ায় গতকাল দুপুরে মেঘনা নদীতে ৩৯ জন যাত্রী নিয়ে একটা ট্রলার ডুবে গেছে এবং হচ্ছে একজন মারা গেছে, ৮ জন নিখোঁজ আছে। সবাই ভালো ভালো ফিরে আসুক। তৃতীয় পেজে দেখি এখানে তেমন কিছু নাই। আনু মোহাম্মদ স্যারের এটা দেখে আমার না খুব মজা লাগছে। আনু মোহাম্মদ স্যার হচ্ছে খুবই ইন্টেলেকচুয়াল পার্সন, কিন্তু সাহস একটু কম আর কি। হ্যাঁ, যেমন যখন সলিমুল্লাহ স্যার রাস্তা দাঁড়ানোর সাহস করছে, তখন আনু মোহাম্মদ স্যার অত বেশি সাহস করতে পারে নাই, কিন্তু তারা ভালো লেখালেখি করে আর কি। মানে ওরা হচ্ছে একটু আমার মনে হয় ভীতু বুদ্ধিজীবী টাইপের। হ্যাঁ, আহমদ ছফা যেভাবে ওনাকে না মানে ওনাদের মতো টাইপকে মেনশন করছে। নারীর রোগের বোঝা ৭ গুণ বেশি, এটা সব পাশে সেম। দেখবেন নারীরা যখন বা বাসার মা বোনরা যখন সিক হয় বা একটু অসুস্থ হয়, তখন হচ্ছে ওরা শেয়ার করে না বাসায়, এবং তারা হচ্ছে অনেক বেশি রোগাক্রান্ত হওয়ার পরে গিয়ে শেয়ার করে যে আমি অসুস্থ।